বাংলা সাহিত্যের ইতিহাসে আলালের ঘরের দুলাল এই রচনাটা নিয়ে আজকে একটু আলোচনা করব সংক্ষেপে। যাই হোক, আলালের ঘরের দুলালে কিন্তু প্রথম উপন্যাসের আভাস বা ইঙ্গিত পাওয়া যায় বাংলা সাহিত্যের ইতিহাসে। এবং এই আলালের ঘরের দুলাল 1858 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, যার রচনাকার ছিলেন টেকচাঁদ ঠাকুর ওরফে প্যারীচাঁদ মিত্র। এটা ছিল উপন্যাস সম গদ্য আখ্যান। আচ্ছা, বিষয় কি ছিল? বিষয় হচ্ছে একটা পরিবারের উত্থান পতনের কাহিনী সহ কলিকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের জীবনযাত্রার ধরন, শিক্ষা, ব্যবসা বাণিজ্য, ধনীর মোসাহেব পরিবৃত অসার জীবনের কৌতুক দীপ্ত চিত্র এখানে অঙ্কিত হয়েছে। আচ্ছা, কেন এটা উল্লেখযোগ্য? এখানে কয়েকটা পয়েন্ট আছে। প্রথমত হচ্ছে যে এটা প্রথম সামাজিক উপন্যাস হিসেবে বাংলা সাহিত্যের ইতিহাসে ধরা দেয়। যেমন কলকাতা ও শহরতলি অঞ্চলের বেনিয়ান মুসুদ্দি নির্ভর সমকালীন সমাজের যথাযথ ও বাস্তব উপস্থাপনার জন্য প্রথম সামাজিক উপন্যাস বলে এটা স্বীকৃত লাভ করেছিল। ভূমিকাতে লেখকের মন্তব্য আছে যে original novel in Bengali being the first work of the king. ঠিক আছে, বিশেষ কাল পরিবেশে মানুষের সামাজিক অবস্থা ও তাদের পারস্পরিক আচার আচরণের চিত্র এখানে অঙ্কিত হয়েছে। হলো। দ্বিতীয়ত হলো মুখের ভাষার একটা সাহিত্য রচনা। মুখের ভাষা সাহিত্য রচনা বলতে আমরা যে সচরাচর যে মুখের ভাষায় রচনা করছি সাহিত্য, যে আটপৌরে ভাষা, সেটা এখানে লক্ষ্য করা যায়। তৃতীয়ত হচ্ছে যে ভাষার যে একটা তীব্র শ্লেষ ও কৌতুক রস, বাক্যরীতির কথা ভঙ্গি এখানে আছে। কলকাতার নিকটবর্তী বা পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় সেই অঞ্চলের ভাষাভাষী মানুষদের ভাষা এখানে আছে। এবং আরবি ফার্সি ভাষা, যেগুলো ইংরাজি ভাষা, আমরা আরবি ফার্সি ভাষা জানি, সেগুলো সুষ্ঠু প্রয়োগ, দেশি বিদেশি ও তৎসম শব্দের অবলীলাক্রমে এখানে ক্রিয়া বিভক্তির সাহায্যে কারক বিভক্তিকে নিয়ে এখানে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ রচনার মধ্যে ভাষাগত দিক দেখতে গেলে এইগুলো হলো ইম্পর্টেন্ট। এছাড়া হলো টাইপ চরিত্র সৃষ্টি। এখানে যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলোর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে ঠক চাচা, ঠক চাচি। ঠক চাচা, এছাড়া আছে অ্যাটর্নি বটলর, এছাড়া আছে বক্রেশ্বর মাস্টার, এছাড়া আছে বাঞ্ছারাম কেরানি। আচ্ছা, এখানে ঠক চাচা বলছে দুনিয়াদারি করতে গেলে ভালো বুড়া দুই চাই, দুনিয়া সাচ্চা নয়, মুই একা সাচ্চা হয়ে কি করব। এই ঠক চাচার সাথে একদম পরিপূরক একটা চরিত্র হলো ঠক চাচি। ঠক চাচি ছাড়া ঠক চাচার তুলনা মেলা ভার, কেবল চাচির কাছে চাচা কিঞ্চিত সংযত, আর কারোর কাছে সংযত নয়।
ঘরের উপাদান ব্যবহার, এখানে দেখা যাচ্ছে ঘরের থেকে উপাদান সংগ্রহের জন্য এবং বাংলা গদ্য যে উন্নতির পথে যাচ্ছে বঙ্কিমচন্দ্রের, সেই জন্য প্যারীচাঁদকে সাধুবাদ দিয়েছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অর্থাৎ ঘরের উপাদান নিয়েছেন, অর্থাৎ এখানে ঘরের থেকে উপাদান সংগ্রহ করেছেন বাংলা গদ্য, অর্থাৎ ঘরের থেকে বলতে আমরা যে আটপৌরে ভাষায় ব্যবহার করছি, আমাদের যে জীবনযাত্রা, আমাদের যে দৈনন্দিন জীবনযাত্রা প্রণালী, কলকাতা শহরের আশেপাশে পার্শ্ববর্তী অঞ্চলের মানুষ যে স্বাভাবিক শিক্ষা দীক্ষা, তাদের আচার আচরণ, তাদের জীবনযাত্রা প্রণালী, এইগুলো নিয়েছেন বলে ঘরের উপাদান বলা হচ্ছে। এছাড়া আছে আদর্শ ভাবধারার প্রচার। আদর্শ ভাবধারাটা কিসের? সেটা হচ্ছে যে গ্রন্থটিতে সুশিক্ষা, সুনীতি এবং ব্রাহ্ম সমাজের আদর্শ ও ভাবধারার প্রকাশ ঘটেছে। এই গেল আলালের ঘরের দুলাল সম্পর্কে অতি সংক্ষেপে আলোচনা। 1858 খ্রিস্টাব্দে এটা কিন্তু প্রকাশিত হয়েছিল। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের আলোচনা এই পর্যন্তই। Thank you.